স্বৈরাচার শেখ হাসিনার পতন বাংলাদেশের সামনে কঠিন চ্যালেঞ্জ, নতুন করে দেশ গড়ার প্রত্যয় কোটি তরুণ কণ্ঠে। তবে ষড়যন্ত্রকারীরা বসে নেই, ষড়যন্ত্র চলছে। বাংলাদেশ থেকে পালিয়ে শেখ হাসিনা সহ পতিত আওয়ামী লীগের একটা বড় অংশ আশ্রয় নিয়েছে ভারতে। তারাই ভারতকে কেন্দ্র করে বাংলাদেশকে অস্থির করার পায়তারা শুরু করেছে। নয়াদিল্লিও তাদের পূর্ণ সহায়তা দিতে থাকে। কেবল দিল্লি কেন্দ্রিক নয়, আন্তর্জাতিক চাপে ফেলে হাসিনাকে দেশে ফেরানোর ছক কষতে থাকে ভারত, যার প্রমাণ পরিষ্কার মোদির ওয়াশিংটন সফর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছেও নালিশ ঠুকেছে দিল্লি। যুক্তরাজ্যে গিয়েও বাংলাদেশের বিরুদ্ধে নালিশ করেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সব শেষে মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডকে পেয়ে নালিশ করতে ভোলেনি দিল্লি। বাংলাদেশকে সংঘাতপ্রবণ অস্থিতিশীল দেশ হিসেবে তুলসীর সামনে উপস্থাপন করেছে modi মিত্র গৌতম আদানির মালিকানাধীন টিভি চ্যানেল এনডিটিভি। তবে ভারতের কোনো ষড়যন্ত্রই কাজে আসছে না, উল্টো বাংলাদেশ দেখাচ্ছে জাদুর ঝলক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শী কূটনীতি বাংলাদেশকে নিয়ে যাচ্ছে অনন্য উচ্চতায়। ভারত যেখানে আটকাতে চাইছে সেখান থেকেই আরও টগবগিয়ে ছুটছে বাংলাদেশ। এবার ডক্টর ইউনূসের চীন সফরের শুরুতেই বড় ধাক্কা খেল ভারত। এলডিসি গ্র্যাজুয়েশনের পর বাংলাদেশের বিদ্যমান শুল্ক ও কোটামুক্ত রপ্তানি সুবিধা আরও দুই বছর বহাল রাখার কথা জানিয়েছেন চীনের উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েশিয়াং। চীন সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৃহস্পতিবার এক সভায় এই ঘোষণা দিয়েছেন তিনি। এর মধ্যে চীনের বাজারে বাংলাদেশের শুল্কমুক্ত রপ্তানি সুবিধা দু হাজার আটাশ পর্যন্ত বহাল থাকবে। এবছরের গ্রীষ্মকাল থেকেই বাংলাদেশ থেকে চীনে আম রপ্তানি শুরু হবে। বেইজিং কাঁঠাল, পেয়ারা এবং অন্যান্য জলজ পণ্য আমদানি করতেও আগ্রহী, যাতে চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ভারসাম্যের বিশাল ব্যবধান কমানো যায়। চীন সরকার ও বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি শিক্ষার্থীদের আরও বেশি স্কলারশিপ প্রদান করবে উল্লেখ করে ডিং শুয়েশিয়াং বলেন, ইতোমধ্যেই হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। চীনের উপপ্রধানমন্ত্রী ঢাকার রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য চারটি সমুদ্রগামী জাহাজ ক্রয়ের ক্ষেত্রে চীনের অর্থায়নের আশ্বাস দেন। তিনি বলেন, রোহিঙ্গা সংকট সমাধানের প্রচেষ্টায় চীন বাংলাদেশ ও মিয়ানমারকে নিয়ে সংলাপ করবে। প্রফেসর ইউনূস চীনের নেতৃত্বের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, বৃহস্পতিবারের এই বৈঠক ক্রমবর্ধমান বাংলাদেশ চীন অংশীদারিত্বের আরেকটি মাইলফলক চিহ্নিত করল। তিনি বলেন, আসুন আমরা একসঙ্গে কাজ করার সংকল্প গ্রহণ করি, যাতে আমাদের দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক আরও সুদৃঢ় হয় এবং বন্ধুত্ব, সহযোগিতা ও পারস্পরিক অংশীদারিত্বের একটি নতুন যুগের সূচনা হয়। চীনের এমন এগিয়ে আসায় অন্ধকার দেখছে নয়াদিল্লি। বড় একটা বাজার হারানোর শঙ্কার পাশাপাশি দিল্লি কূটনৈতিক পরাজয়েরও দ্বারপ্রান্তে। এক মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তকে রক্ষা করতে গিয়ে আঠারো কোটি বাংলাদেশের আস্থা হারিয়ে ভারত দক্ষিণ এশিয়ায় আরও কোণঠাসা হয়ে পড়ছে।